বাড়ির ভেতরে যেতেই আমি হা হয়ে গেলাম, কারণ অনেক জাঁকজমকভাবে সাজাইছে। এই বুড়ির বার্থডে সেলিব্রেট করার দরকার আছে? তাহলে আজকে বিয়ে দিলে কাল বাচ্চার মা হয়ে যাইব, আর তার বার্থডে সেলিব্রেট করতেছে। আর আমার বাপরে করলাম আমার বার্থডের দিন বেশি না পাঁচ হাজার টাকা দিতে, বন্ধুদের ট্রিট দিমু, সেটা সেটা তো দেয়ই না। পরে আম্মু আমারে দেয়, আব্বুর দরকার আঙ্কেলের পা চাটা। ইস, এরকম আব্বু পাইলে তো হইতই, কিন্তু আল্লাহ যা দিছে তাতেও আমি খুশি। তারপর আমি তিথিকে নিয়ে ভিতরে হাঁটতে লাগলাম। বাড়িতে অনেক মানুষ আসছে। কিছুক্ষণ পরে আঙ্কেল আসলো, মানে সিনথিয়ার বাবা।
আল্লাহ, এটা আমি কাকে দেখছি? অবশেষে অন্তর আসছে নাকি? না অন্তরের ভূত আসছে?
আঙ্কেল, আসলে আমি কারো বাড়িতে যাই যাইতে চাই না, কিন্তু তিথি জোর করছে তাই আসতে হইছে। আমার কথা শুনে তিথি আমার দিকে তাকাই আছে। আমিও তার এই ইশারা দিয়ে বুঝালাম।
যাক, চলো তোমার আন্টির সাথে দেখা করাই আসি।
জি চলুন। তারপর আন্টির কাছে গেলাম, আর আন্টিও এবার শুরু করে দিল,
কি শয়তান, আমরা গরিব বলে আমাদের বাড়িতে আসিস না, তাই না?
আরে আন্টি, আমি কারো বাসায় যাই না তো। তারপর আন্টির সাথে আরও কিছুক্ষণ কথা বলে নি, কিন্তু তানহা বলছে সে পার্টিতে আসবে, সে কি এখনও আসে নাই? আমি তার চেহারা দেখি নাই, তাই খুঁজতেছিও না। আমি সোফায় বসে আছি, হঠাৎ বার্থডে গার্ল আসলো। আমি তারে দেখে হা হয়ে আছি, কারণ সেও আমার মতো সেম কালারের জামা পরছে। আমি নেভি ব্লু শার্ট পরছি আর সেও নেভি ব্লু কালারের জামা পরছে। আমি তো হা হয়ে আছি। বলতে গেলে সিনথিয়া আপুকে একদম পরের মতো লাগতেছে। আমি তার দিকে হা করে তাকাই আছি, তা মনে হয় সে দেখছে, তাই আমার কাছে আসতেছে। এসেই,
বাহ, এটা আমি কাকে দেখতেছি? অবশেষে আমাদের ঘরে আপনার আগমন হইছে অন্তর সাহেব। তো কেমন আছেন? হুম হুম।
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন আপু?
আমিও ভালো আছি। তো কেমনে কেমনে আমাদের বাড়িতে আসছেন? আমি তো মনে করেছি আপনি আসবেন না।
আসলে আপু, তিথি আমাকে জোর করে এখানে আনছে, কিন্তু সিনথিয়া আমার কথা শুনে মুচকি মুচকি ভাবে হাসতেছে যে আমার চোখের আড়াল হয় নাই।
তো চলো কেক কাটবো।
আপু আপনি যান, আমি এখানেই ঠিক আছি।
না, তা হবে না।
বলেই আমার হাত টানতে টানতে আমাকে কেকের টেবিলে নিয়ে যায়। তারপর কেক কাটে। আমি বারবার সরে আসতে চাইতেছি, কারণ তানহা বলেছে সে আমাকে কোনো মেয়ের সাথে দেখলে আমার বারোটা বাজাবে। তাই আমি আস্তে করে সরে যাই। আর হঠাৎই ওই হারামজাদির ফোন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বাহ বাহ, তোমাকে তো প্যান্ট শার্টে বেশ মানাইছে।
আচ্ছা আপনি কোথায়?
কেন? দেখতে ইচ্ছে করতেছে।
একবার কাছে পাই না তোকে, আমি দেখা তোকে আমি দেখামু মনে মনে। হ্যাঁ, আসলে কেন জানি আপনাকে দেখতে ইচ্ছে করতেছে।
আচ্ছা একটু অপেক্ষা করো, সময় হলে দেখতে পারবা। রাখি কেমন?
তারপর ফোন কেটে দেয়। তারপরে সিনথিয়া আপু এসে
কার সাথে কথা বলতেছিলা? হুম হুম
কই না তো,
আমি দেখেছি, কিন্তু আর কেক কাটার সময় চলে আসছো কেন?
আসলে একটা ফোন আসছিল তাই, সরি আপু।
আচ্ছা হাঁ করো।
মানে
আরে হাঁ করো, তারপর হাঁ করলাম। সাথে সাথে আমার মুখে কেক ঢুকাই দেয় আর কিছু ক্রিম আমার মুখে লাগাই দেয়।
এটা কি করলেন?
ঠিক আছে, এটা তোমার শাস্তি।
আমি আর কি করব, টেবিল থেকে টিস্যু নিয়ে মুখ পরিষ্কার করতে ব্যস্ত হয়ে পড়ি। আমি পরিষ্কার করতেছি, এমন সময় একটা মেয়ে আসে আর বলতে লাগে,
হাই, আমি মেঘলা।
হ্যালো, আমি অন্তর।
আচ্ছা, আপনি কি করেন?
জি আসলে আমি স্টুডেন্ট, অনার্স দ্বিতীয় বর্ষে পড়ি। ও, আমি তৃতীয় বর্ষে পড়ি। মেঘলার সাথে কথা বলতে চাচ্ছি না, কিন্তু কথা বলতে হচ্ছে, কারণ একজন নিজের থেকে এসে কথা বলতেছে। আমি অ্যাটিটিউড, আর আমি যদি অ্যাভয়েড করি তাহলে সে ভাববে আমি অ্যাটিটিউড দেখাইতেছি। এমন সময় সিনথিয়া আপু আসে।
অন্তর, ডিনার করতে চলো।
না আপু, আমি বাসায় করে নিব, আর মনে হয় না ডিনার করব, যা নাস্তা করলাম।
যা বলছি সেটা শোনো, এখন আর তোমার বাসা না, তাই কথা শোনো।
সে জোর করে আমাকে ডিনার করায়। ডিনার শেষ করে আমি তিথিকে নিয়ে বাড়ি যেতে নেব, তখনই সিনথিয়া আপু আসে।
আরে এক্ষুনি চলে যাবা নাকি?
জি আসলে কাল ভার্সিটি যেতে হবে, তাই চলে যাব।
আচ্ছা দাঁড়াও,
তারপর সে কোথায় যায় আর আসার সময় আমাদের জন্য জুস নিয়ে আসে। সিনথিয়া আমাকে একটা গ্লাস এগিয়ে দেয়।
এটা নাও।
আপু পারবো না,
ওই যা বলছি সেটা করো।
ওই সেমরিটা আমার সাথে দেখা করার কথা, সে দেখা করে নাই কেন? মনে মনে
কিরে নিচ্ছিস না কেন?
যেভাবে রাগ দেখাইতেছে মনে হয় এখনই আমাকে মেরে ফেলবে, তাই নিয়ে নি আর গ্লাসটা খালি করে দিই। আচ্ছা আপু, আমি তিথিকে নিয়ে যাই।
আরে তিথি আমার সাথেই থাকুক, কাল নিয়ে যাইও।
আচ্ছা তাহলে আমি গেলাম বলে যখনই সামনে পা গাতে যাব তখনই মাথা তার বার হয়ে আসতেছে আর চোখ ঝাপসা হয়ে আসতেছে, আর আমি ফ্লোরে পড়ে যাই। যখন চোখ খুলে তখন নিজেকে একটা রুমের খাটে আবিষ্কার করি, আর সকালও হয়ে গেছে। আমি যখনই লড়তে যাব তখনই মনে হলো কেউ আমাকে পিছন থেকে জড়িয়ে ধরে আছে। আমি পিছনে তাকিয়ে সেই লেভেলের শখ খাইলাম, কারণ পিছন থেকে আমাকে সিনথিয়া আপু জড়াই ধরে আছে। আমি তো এবার শেষ, আমার হার্টবিট বেড়ে গেছে। আমি নড়ে উঠতেই সিনথিয়া আপু সাথে সাথে আমাকে টান মারে আর বলতে লাগে,
ওই কই যাস? পালাতে চেষ্টা করবি তো কপালে দুঃখ আছে।
আপু আমি অলরেডি এক প্যারায় আছি, আপনি কেন আমার আরেক প্যারায় ফেলাচ্ছেন?
কিসের প্যারা তোর? হুম হুম।
আপু আমাকে আগে ছাড়েন, তারপর বলতেছি।
ওই তোরে ধরেছি কি ছাড়ার জন্য? চুপ থাক এখানে।
আপু কেন আমার মতো নিরীহ পোলাটার সাথে এমন করতেছেন?
কি তুই নিরীহ পোলা? তাহলে সিগারেট খাস কিভাবে? হুম?
এবার জায়গায় বোল্ড আউট হয়ে গেলাম। এই মায়াটা কিভাবে জানলো? ও মোর ক্ষুধা আমার উঠাই লও। এবার শিওর আব্বুর হাত থেকে আর বাঁচতে পারবো না। মনে মনে আবুকে বলছি আমি সিগারেট খাই।
ওলে বাবালে, তুমি তো খাও না তাই না? তোমার মুখই খায় তাই না? তাহলে এটা কি ফোনে?
আপু আমার ছেড়ে দেন, অলরেডি এক হারামজাদি আমার পিছে লাগছে, এবার আপনি কেন আমার পিছে লাগতেছেন?
ওই কি বললি তুই? আমি হারামজাদি? হুম?
আরে আপু আমি আপনাকে বলি নাই।
তাহলে কাকে বলছিস তুই?
আরে আপু আর বলিয়েন না, এক হারামজাদি আপনি যেমন ছবি দেখাইছেন ঠিক এমন ছবি দেখাইয়ে দেখিয়ে আমাকে ব্ল্যাকমেল করতেছে। আর কাল আমি পাড়িতে আসতাম না, ওই হারামজাদি সেমরি মাইয়াটারে দেখবার জন্য আসছি, যাতে পরে এতে এতে টাইট দিতে পারি।
ওই তুই আমাকে হারামজাদি ছেমড়ি বললি? তোকে তো আমি আর ছাড়বো না।
আপু আমার মারতেছেন কেন? আমি আপনাকে কিছু বলি নাই তো, আমি ওই তানহারে বলছি।
তুই আমারে কথা শোনাচ্ছস, কারণ সেই তানাহাটাই তো আমি।
কি?
ওই তুই আমার পুরা নাম জানিস না?
না, আমি আপনার পুরা নাম দিয়ে কি করবো?
তুই কি করবি মানে? তোর বউ বানাবি আর কি।
এই আপু কি উল্টাপাল্টা কথা বলেন আপনি?
ঠিকই বলছি। আর আমার পুরা নাম হচ্ছে সিনথিয়া জাহান তানাহা, মানে তোর blackmailer.
কি?
জি, এবার চুপচাপ আমি যেটা বলবো সেটাই করবি, না হলে।
তাহলে কি করবেন? আমার সিগারেট খাওয়া ছবি আব্বুকে দেখাবেন সেটাই তো? যান দেখান, আর ভয় নাই, আর ভয় পাই না, অনেক সহ্য করছি, এবার আর না।
আরে এবার অন্যটা দেখাবো।
অন্যটা দেখাবেন মানে?
আরে এই ছবিটা দেখাবো, দেখ কি সুন্দর ছবি, তাই না? হুম হুম।
সে তার ফোনে একটা ছবি দেখায়, যা দেখে আমার পায়ের নিচের মাটি সরে যায়। বেহুশ অবস্থায় সিনথিয়া আমার লিপ কিস করে আর সেটার একটা ছবিও তুলে নেয়, যা দেখার সাথে সাথে আমি অনেক বড় শখ খাই। এটা আপনি কি করলেন?
কেন, কি হইছে? ছবি সুন্দর আছে নাই না কি? হুম হুম।
আল্লাহ, এই মায়া কয় কি! এখানে আমার জীবন মরণের কাহিনী চলতেছে আর এত ছবি নিয়ে আসে। আপনি এটা কেন করলেন? এটা যদি কেউ দেখে আমাকে আর আস্ত রাখবে না।
এখনো বুঝ নাই আমি এইসব কেন করছি। তোমাকে ভালোবাসি বলে, কাছে পেতে চাই বলে এমন করছি, কিন্তু তুমি তো পাটে উঠে গেছো। তিথিরে দিয়ে কতবার আমাদের বাসায় আনাতে চাইছি, কতবার তোমার সাথে দেখা করতে চাইছি, কিন্তু তুমি তো আমাকে পাত্তাই দাও না। তাই আমি তোমার সম্পর্কে কিছু জিনিস জানি তিথির থেকে, আর তোমার উইকনেস জানার পর সেটাকে কাজে লাগিয়ে তোমাকে হাতের কাছেই আনলাম।
মানে আমার সকল তথ্য তিথি বলছে?
আরে ও বলে নাই, আমি ওকে কথায় কথায় সকল তথ্য বাহির করেছি। <laughs> এখন তোমায় আমাকে ভালোবাসতে হবে, যদি কথা না শুনো তাহলে।
তাহলে কি?
বেশি কিছু না, প্রথমে তোমার বাবাকে এই ছবিটা দেখাবো, তারপর আরও কিছু কথা বলবো, যেমন তুমি আমার সাথে ভালোবাসার নাটক করে আমাকে ব্যবহার করেছো।
আপু আপনি আমার ওই পিছু পড়লেন কেন? দুনিয়ায় কি ছেলের অভাব হয়েছে নাকি?
না, তা হয় নাই, কিন্তু তোমার মতো আছে কয়জন? হুম হুম। তাই তোমাকে নিজের করতে চাইছি, আর এখন তুমি বাধ্য, তোমাকে আমার হতেই হবে, না হলে তো। <laughs>
কি টাইপের মাইয়া রে, আল্লাহ আমার উঠায় নাও, আর জীবিত থাকতে চাই না। জীবিত থাকলে এই মাইয়াটার জ্বালায় বাঁচবো না মনে মনে।
আচ্ছা শোনো, এখন আমাকে একটু জড়িয়ে ধরো তো।
আমি পারবো না, আমারে মাফ করেন।
ওই যেটা বলছি সেটা কর, না হলে কিন্তু।
না না, ধরতেছি ধরতেছি। তারপর তাকে জড়িয়ে ধরলাম। একবার যদি এই বাড়ি থেকে বের হতে পারি তাহলে বনবাস ভাগমু মনে মনে।
ওই শোনো, এইদিকে আসো তো।
আর কত কাছে আসবো?
আর একটু।
আপু বেশি হয়ে যাইতেছে।
ওই তুই আমাকে আপু ডাকলি কেন? হুম হুম, আমার কি নাম নেই? তুই আমাকে তানহা বলে ডাকবি, বুঝছোস?
জি, ভীতু হয়ে। তারপর সে আমাকে তার কাছে এনে মিলিয়ে দিল চার ঠোঁট এক করে। আমি কিছুই করতে পারতেছি না, আমার হাত শিকল বাঁধা, কিছু করলেই আমি শেষ, তাই সব সহ্য করতেছি। কিছুক্ষণ পরে আমাকে ছেড়ে দেয় আর হাঁপাতে থাকে।
ওই তুমি তো একদম রোমান্টিক না।
হ, আমার ওপর জোর খাটাইতেছো আর আমি রোমান্টিক হমু মনে মনে। তারপর তানহা আমার বুকের উপর মাথা রেখে শুয়ে পড়ে আর বলতে লাগে,
তুমি শুধু আমার, আর তোমার ওপর শুধু আমার অধিকার চলবে, আর কারণ না।
আর আমার আম্মু আব্বু আর বোন কি ভাসি আসছে নাকি?
আমি ওইটা বোঝাতে চাই নাই, আমি বোঝাতে চাইছি আমি আর তোমার পরিবারের মানুষ ছাড়া তোমার ওপর কেউ অধিকার খাটাতে পারবে না।
আরে আমার বন্ধুরা কি দোষ করতেছে
ধুর, সবগুলো একসাথে বললে কি হইতো, খালি আমাকে কনফিউশনে ফালাও।
বলে আমাকে জড়িয়ে ধরে আমার বুকে মাথা রাখে।
আচ্ছা, আজকে ভার্সিটি যাবা না?
জি যাব।
তাহলে উঠে ফ্রেশ হয়ে নাও, আমি আমার রুমেই যাচ্ছি।
আচ্ছা যান। তারপর সে চলে যায়। আল্লাহ, কোন প্যারায় ফালাইলা তুমি সিনিয়র আপু আমার ব্ল্যাকমেল করে ভালোবাসা আদায় করতেছে। তারপর আমিও ফ্রেশ হয়ে নিই। কিছুক্ষণ পরে তানহা আসে আর আমাকে ডাক দেয়।
ওই চলো, সবাই নাস্তা নিয়ে অপেক্ষা করতেছে।
আমার একটা প্রশ্ন আছে,
হুম, বলো।
কাল রাতে আমি বেশি বেহুশ হলাম কিভাবে?
আরে কাল তোমাকে এক গ্লাস জুস দিচ্ছি না, সেটাতে দুইটা ঘুমের ট্যাবলেট মিশাই দিই, তা খেয়ে তুমি তো বেহুশ।
আর কিছু বলার নাই, শুধু নিজের নিজেরা থাপড়াইতে ইচ্ছা করতেছে। কেন কালকে জুসটা খাইলাম আগেই বোঝা উচিত ছিল, এতে মিষ্টি করে কেউ কিছু দিলে কোনো সমস্যা থাকেই মনে মনে। তারপর তানহার সাথে আমি ডাইনিং রুমে যাই। সেখানে সবাই উপস্থিত, আঙ্কেল আন্টি, আমার বোন তিথি, তানহার ছোট বোন স্মৃতি। আমি সেখানে গিয়ে বসতেই আঙ্কেল বলা শুরু করে,
অন্তর, কিরে কাল তুই অজ্ঞান হয়ে গেলি কেন?
আঙ্কেল সব নষ্টের মূল আপনার মাইয়া মনে মনে। না আসলে কাল শরীরটা অনেক দুর্বল ছিল তাই।
ও, আমাদের বলবা না বাবা? আচ্ছা, এখনও কেমন লাগছে?
জি ভালোই। তারপর নাস্তা করে নি, কিন্তু করতে পারতেছি না। তানহা টেবিলের নিচে দিয়ে আমার পায়ে সুড়সুড়ি দিচ্ছে আর আমার দিকে তাকিয়ে হাসছে। একবার বাড়ি থেকে বের হই না তাহলে আমার আর পায় কে, মনে মনে। তারপর কোনো মতে নাস্তাটা করে নিই। আচ্ছা আঙ্কেল আন্টি আমরা যাই, ভালো থাকবেন।
আরে আজকে লাঞ্চটা করে যাইও।
না আন্টি অন্য কোনো দিন, আজ তাহলে যাই।
আচ্ছা, সাবধানে যাস। তারপর তিথিকে নিয়ে যখনই বাড়ি থেকে বের হতে যাবে তখনই তানহা বলে,
আম্মু অন্তত এখান থেকে বাড়ি গিয়েই ভার্সিটি যাবে, তাহলে আমি ওর সাথেই যাই।
যা শালা, এটা কি করলো মাই, এটা আমি পালানোর প্ল্যান করতেছি, পালানোর প্ল্যান করলাম, দিল সবে পানি ঢেলে। আল্লাহ, এই মায়াটার বিচার করো মনে মনে। আসলে আমি আজকে ভার্সিটি যাব না, আমার জন্য অন্য কাজ আছে। আমার কথা শোনার সাথে সাথে তানহা চোখ লাল হয়ে যায়। আমার দিকে এমনভাবে তাকাই আছে মনে হয় এখন একা পাইলে একেবারে গিলে ফেলবে। যেহেতু আন্টি আঙ্কেল আছে তাই এই যাত্রায় বেঁচে গেলাম। তারপর তানহা বলে,
আজকে সবাইকে ভার্সিটি যেতে হবে, কিসের নাকি প্রোগ্রাম হবে, সকল স্টুডেন্টদের উপস্থিত থাকতে বলেছে, তাই তোমাকেও যাইতে হবে।
কিন্তু আমার কাছে তো এই খবর আসে নাই।
আমার কাছে খবর আসছে, আর একটু আগেই প্রিন্সিপাল স্যার ফোন করে বলেছে।
হ, প্রিন্সিপাল তো তোর শ্বশুর লাগে, তাই তোমার তোমারে ফোন করে বলছে বিড়বিড়ে। হয়তো আপনাদের প্রোগ্রাম, তাই আপনাদের বলছে, আমাদের বলে নাই, তাই আমি না গেলেও চলবে।
আচ্ছা, তুমি তো বাড়িতেই যাবা, তাহলে আমি তোমাকে ড্রপ করে দিই।
আমারও তো কুত্তায় কামড়ায় নাই, নিজেকে ডাইনি হাতে তুলে দিমু মনে মনে। লাগবে না, আমার বাইক আছে। আমার কথা শোনার সাথে সাথে সে আরও রেগে যায়। তাতে আমি চোখ না দিয়ে তিথিকে নিয়ে বাহিরে যেতে নিব, তখনই তানহা আমার দিকে তার ফোনের স্ক্রিন দেখায়। আর এবার আমার সকল হাওয়া বের হয়ে যায়। সে ওই ছবিটা সে স্ক্রিনে বের করে রাখছে, এটা কেউ দেখলে আমার আর ইজ্জত থাকবো, কেউ আমার উঠাইয়ালা মনে মনে।
আচ্ছা, আমাকে একটু ভার্সিটি ড্রপ করে দাও না প্লিজ।
আচ্ছা আসেন। আমার কথা শোনার সাথে সাথে হেতি খুশি হইতেছে। আর আই ইয়ানে শেষ। শালার ভয়ে ভিতরে কাবিলাটা জাগিয়ে উঠল। আসলে ব্যাচেলার পয়েন্ট দেখতে দেখতে নিজের কাবিলা বানাই ফেলছি। অন আন্নের আইকন I কিত্তাম। শালার মাইনকা চেপাই ভালোভাবে আটকাছি। এরে কেউ আরে উঠাই লও রে, আই আর হারতাম ন, দুনিয়ায় আর থাকতে হারতাম ন। মাইয়া আমার ইজ্জত খাইয়া লাইছে। ওরে রোকেয়া রে, তোর এই কাবিলারে মাইয়া গা মারি হালার। লোকে আর রোকেয়া রে কোনায় তুই? তারপর তানহা আসে আর আমাকে ধাক্কা দেয়। সাথে সাথে সেই ভাবনা দুনিয়া থেকে আমার লাথি মারে বাহির করে দেয়। আর সে বলতে থাক লাগে।
তুই আমার সাথে চালাকি করতে চাইছিস না? হুম, একবার একা পাই না তোমারে তো আমি খাইছি। চান্দু, তুমি আমাকে এখনও চেনো নাই, তোমার থেকে ভালোবাসা আদায় করেই ছাড়বো।
তারপর আমি তানহা আর তিথি বাইকের কাছে যাই। তিথিকে প্রথমে বাড়িতে দিয়ে আসি, তারপর তানহাকে নিতে আসি।
তুমি ভার্সিটি যাবা না?
না মানে আমার একটু কাজ আছে।
রাখ তোর কাজ, চুপচাপ আগে বাড়ি যাবি, তারপর ব্যাগে নিয়ে আসবি।
আর আমার কাজ আছে।
ওই যেটা বলেছি সেটাই করবি, না হলে কিন্তু।
মিয়া, আমার মতো নিরীহ পোলাটার এমন পোলাটার সাথে এমন করতে করেন কেন?
চুপচাপ যেটা বলেছি সেটা কর, আর মাথা খারাপ করিস না।
আমি ভয়ে তারে নিয়ে প্রথমে বাসায় যাই, তারপর ব্যাগ নিয়ে আসি।
গুড বয়, সবসময় আবার কথা শোনাবা, আর ভুলেও তোমাকে যাতে অন্য কারো মেয়েদের সাথে না দেখি। আর এখন চলো।
তারপর আমি বাইকে উঠলাম। এরপর তানহা উঠে, সে উঠেই আমাকে জড়িয়ে ধরে। আরে করেন কি, কেউ দেখলে কি ভাববে?
আরে তারা তো বেশি কিছু ভাববে না, তারা এটাই ভাববে আমরা দুজন বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড।
আর একটু তো লজ্জা শরম করেন। একবার আমার বাপ এই সম্পর্কে জানতে পারলে আমি শেষ।
আরে আমি আছি তো কলিজা, ভয় পাওয়া বাদ দাও, লেট হয়ে যাইতেছে তো, চলো এবার।
জি যাইতেছি, আপনি শুধু আমাকে ছাড়েন।
ওই তোমাকে ধরেছি কি ছাড়ার জন্য নাকি? হুম হুম, তোমাকে সারা জীবন ধরেই রাখবো, আর কখনোই তোমাকে একা ছাড়বো না। এবার বাইক স্টার্ট দাও।
জি কি আর করব, মাইয়া কথায় কথায় আমার ব্ল্যাকমেল করে, কিছু করতে গেলেই ছবি দেখায়, যা আমার গলা আর কলিজা শুকায় ফেলে। তানহা আমাকে ধরে কাছে আর ধরে আসে, আর আমি তাকে নিয়ে সোজা ভার্সিটি চলে যাই।